এটা আপনারা যদি এ মা রে বাবা রে, আসলে কিছু কিছু বিষয় সেটা হচ্ছে বাইক চালানোর সময় আসলে আপনার। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই ভালো আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। গাইস, এটা হচ্ছে গিয়ে আমার মাইক্রোফোনের প্রথম ভিডিও স্টার্ট করলাম আজকে থেকে আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য ঠিক মতো। আমি এখন গাইস আছি বরিশালের ভিতরে। এই রাস্তাটা কোথায় আপনারা সবাই চিনবেন, যারা বরিশালে থাকেন অবশ্যই চিনবেন তারা। এর আগে বলে রাখি, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। বেল আইকনটা অন করে পাশে থাকবেন। ওরে মা, দেশের যে বর্তমানে কি অবস্থা।